সালাফিদের মধ্যে এক শ্রেণী আছে, ইসরায়েলে আঘাত করলে তাদের কলিজায় আঘাত লাগে। কথা কি ভুল বললাম? সালাফিদের মধ্যে আহলে হাদিস, আহলে হাদিস তো সব সমান না, আহলে হাদিসের ভিতরে আলাদা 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 ভাগ ভাগ আছে, অনেক ভাগ আছে। তো সালাফিদের মধ্যে একটা গ্রুপ আছে, ইসরায়েলিদের সাথে খুব বেশি তাদের আদান প্রদান, মুআমালাত, মুআশারাত, মোহাব্বত ইসরায়েলিদের সাথে। ইসরায়েলে ইরান এখন, ইরান যখন ইসরায়েলে বোমা ফেলছে, এখন ওদের কলিজায় আঘাত লাগতেছে। আর ইতিপূর্বে যখন গাজায় যখন মুসলমানদেরকে ইসরায়েলিরা হত্যা করেছে, গাজায় নিরীহ মানুষদেরকে হত্যা করেছে, তাঁবু টানিয়ে আছে, সেখানেও তারা হামলা করেছে, হসপিটালে হামলা করেছে, নারী শিশুদেরকে হত্যা করেছে। তখন তারা, তারপরেও তারা ইসরায়েলিদের পক্ষেই কথা বলেছে যে এইটা তো, এর জন্য তো হামাস দায়ী। বলেছে কি, এর জন্য হামাস দায়ী। তার মানে বিশ্বে এমন কিছু নিকৃষ্ট মুসলিম নামধারী সালাফিদের আওতাভুক্ত, তারা এখনো ইসরায়েলিদের পক্ষে কথা বলে। আল্লাহর কসম, ইসরায়েলিদের পক্ষে যারা কথা বলবে ওরা মুসলিম হতে পারে না।